আমার কিন্তু মুখ খুব কাটা, আমার ঠোঁট কাটা মানুষ আমি। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউরে, আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না কিন্তু। তো আজকে কি করেছে তারা? এই যে পাঁচ মাস হতে চলল, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে যিনি কি করেছেন, উনি কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন। বত্রিশটা বছর ধরে, জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ, কে আছে পৃথিবীতে? জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়। আমি যখন এরকমভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে যেতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি, সেই সময় আমি সড়ক নিয়ে যুদ্ধ করেছি। কি হয়েছে? কিছুই হয় নাই। আজকে আপনারা কয়টা জায়গায় ক্যাম্পেইন করবেন? আমি তো এই পর্যন্ত আপনারা জানেন কি না জানি না, আমি তো ওই যে বিআরটিএ উনি আছেন, জিজ্ঞাসা করেন প্রতি বছর আমরা কতগুলো স্কুলকে নিয়ে আমরা কাজ করি। আমি তো হাজার হাজার স্কুলে গিয়েছি। হ্যাঁ, সে হাজার হাজার স্কুলে গেছি বলেই আঠারো সালে ছাত্ররা রাস্তায় নাম নেমে এসেছে এবং জানতে পেরেছে, তারা তারা দেখাতে পেরেছে। এই এইটুকু হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। কিন্তু যতক্ষণ পর্যন্ত সরকার যতক্ষণ পর্যন্ত এটাকে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এই রোড সেফটি এনশোর হবে না। রোড সেফটি বিষয়টা মাল্টি সেক্টরাল, মাল্টি সেক্টরাল এবং মাল্টি আপনার গিয়া মন্ত্রণালয়ের আন্ডারে নির্ভর করছে। এটা একটা সেক্টরের আন্ডারে নির্ভর করছে না। দুই হাজার দশ সালে আমি স্কুলের পাঠ্যক্রমের মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করতে চেয়েছি, মাত্র কয়েকটা সাবজেক্টের মধ্যে মাঝে মধ্যে মানে দিয়েছে তারা। তারা বলছে ই বুকে দিলাম এখন এইটুক, পরে আমরা মেইন বুকে আমরা দেব, দেয় নেই। এই যে বিআরটি বসে আছে, বিআরটিকে সঙ্গে নিয়ে ওনাদের প্রতিনিধি, ব্র্যাকের প্রতিনিধি, বুয়েটের প্রতিনিধি এবং আমরা নিরাপদ সড়কের প্রতিনিধি সকলে মিলে আমরা তাদেরকে লিখিতভাবে দিয়েছি কি কি সাবজেক্ট কোন ক্লাসের মধ্যে কি দিতে হবে, পাঠ্যপুস্তকের মধ্যে আমরা দিয়েছি। কই পাশ হয়েছে? পাশ হয় নাই, হবে না। এবং আমি তো এটাও বলেছি যে এইটা পাশ হইলে তো শ্রমিকরা এটার বিরুদ্ধে দাঁড়াবে না।
পাঠ্যপুস্তকে যদি এটা দেওয়া হয় শ্রমিকরা কি দাঁড়াবে এর বিরুদ্ধে বলেন তো আপনারা? দাঁড়াবে না, কিন্তু তারপরেও দেয় না। তো তার মানে কি? তাদের ইচ্ছাটা নাই। আমি যেটি বললাম, সরকার এবং রাজনীতিবিদ তাদের সদিচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না, কোনো কিছু সম্ভব না। এবং এই যে বললাম মাল্টি সেক্টরাল বিষয়টি, তার কারণ হলো গিয়ে যে আপনি দেখেন এখানে কোনো সমন্বয় নাই, কোনো সমন্বয় নাই। এখানে যে গ্রোথ আপনার গিয়ে আমাদের যোগাযোগ মন্ত্রণালয় যেটি, তাদের কাজ কি? তাদের কাজ হলো গিয়ে যোগাযোগ মন্ত্রণালয় রোডস অ্যান্ড হাইওয়েটা তাদের আন্ডারে, তারা শুধু ওইখানকার সড়ক তৈরি করে। তারপরে হলো এলজিইডি, এলজিইডি সড়ক জানেন আপনাদের কত? যোগাযোগ মন্ত্রণালয়ের সড়ক হলো চব্বিশ হাজার কিলোমিটার, আর এলজিইডি সড়ক হলো গিয়ে পৌনে দুই লক্ষ কিলোমিটার। কই আপনারা কোনোদিন বলেছেন, এলজিইডিকে বলেছেন যে আপনাদের এত এত সড়ক, আপনাদের এখানে দুর্ঘটনা ঘটছে, আপনারা তো এগুলোকে ঠিক করছেন না? ওরা কিন্তু চুপচাপ বসে আছে, কিন্তু রাস্তায় বানিয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু যারা রাস্তা বানাচ্ছে সেই রাস্তাটা নিরাপদ হচ্ছে কিনা, মানুষের সেফটি হচ্ছে কিনা, সেটা কি তাদের দেখার বিষয় না? যাদের সড়ক তাদের দেখার বিষয় না? সিটি কর্পোরেশন তাদের নিজস্ব সড়কের ব্যাপার আছে, তারা সড়ক তৈরি করে, তারা ফুটপাত তৈরি করে, তারা আন্ডারপাস তৈরি করে, তারা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ তৈরি করে, তারা এই সমস্ত জিনিসগুলো তাদের দায়িত্ব, জেব্রা ক্রসিং তাদের দায়িত্ব। এবং রাস্তায় সড়কের মধ্যে শহরের মধ্যে কিভাবে মানুষ চলাচল করবে তার দায় দায়িত্ব। সিটি বাস যেগুলো চলবে সব কিছু হলো সিটি কর্পোরেশনের দায়িত্ব। কই কে করছে? কেউ তো জানেই না কার কি দায়িত্ব, সেটা জানে না। আমি সেদিন এই যে চিটাগংয়ে গেলাম, সিটি কর্পোরেশনের সঙ্গে বসলাম, আমি বললাম যে আপনার যে দায়িত্ব সেই দায়িত্বগুলো করেন, অন্য দায়িত্ব করার দরকার নাই। আপনার দায়িত্ব হলো গিয়ে যে এই যে আপনার এত এত রিক্সা ছিল, প্যাডেল রিক্সা, সেগুলো এখন সব গিয়ে আপনার গিয়া মেশিন লাগায় দিচ্ছেন, মোটর চালিত রিক্সা বানায় ফেলেছেন। আপনি যে মোটর চালিত রিক্সা বানাইছেন, আপনার রিক্সার জন্য আপনি লাইসেন্সের ব্যবস্থা করছেন, যারা চালাচ্ছে তাদের জন্য কোনো লাইসেন্সের ব্যবস্থা নাই। তো কিভাবে আপনার এরকমভাবে আপনি আমাকে শেখায় দিলেন আমি রাস্তা কিভাবে পারাপার হব, কিভাবে চলবো? তো ওই ব্যাটা তো জানেই না কিছু, ও তো আমার উপরে উঠাই দিবে। তো এই যে এই যে যার যার দায়িত্ব। তারপরে হলো গিয়ে আপনার গিয়ে এইখানে যে গাড়ি, আমাদের দেশে গাড়ি আমদানি করা হয়, আমাদের দেশে যে গাড়ি আমদানি করা হচ্ছে, কাকে জিজ্ঞাসা করছে আপনি বলেন তো? কোন গাড়িটা আমার রাস্তার মধ্যে চললে পরে এটা সেফ গাড়ি, এই গাড়িটা চললে পরে মানুষের জন্য একটা নিরাপদ গাড়ি, কারো জিজ্ঞাসা করে? জিজ্ঞাসা করার কোনো কিছু নাই।
তারপরে হলো গিয়ে যে আপনার গিয়ে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার হলো গিয়ে দায়িত্ব হলো গিয়ে সড়কে আপনার গিয়ে নিয়ম শৃঙ্খলা, ট্রাফিক নিয়ন্ত্রণ, এই সমস্ত জিনিসগুলো তাকে দেখভাল করা। কাকে জিজ্ঞাসা করে? কেউ কাকে জিজ্ঞাসা করে না। যার জন্য আমি বলেছি যে তোমাদের একটা ম্যানেজমেন্ট একটা থাকতে হবে, যেটা জাতিসংঘ বলেছে। জাতিসংঘ বলেছে যে তোমার দেশে রোড সেফটিকে এনশিওর করতে হলে প্রথমে একটা ম্যানেজমেন্ট বোর্ড থাকতে হবে, যেখানে সমন্বয়টা থাকতে হবে, সমস্ত সমন্বয়গুলো এখানে থাকতে হবে। কে গাড়ি কি আনবে, রাস্তা কি বানাবে, ট্রাফিক সিস্টেম কি হবে, সমস্ত কিছু এখানে থাকবে। এমনকি আবার একটা লোক যদি সড়কের মধ্যে যদি যদি সে আহত কিংবা নিহত হওয়ার মতো যদি দুর্ঘটনায় পতিত হয়, সে যেন এক অন্তত একটা ফোন করে তার জায়গাটা অন্তত বলতে পারে যে আমি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি, আমাকে উদ্ধার করা। কোথায় পারে আছেন? আপনাদের জায়গা আছে? কাউকে জানানোর জায়গা আছে আপনাদের? বলেন।